তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক স্টার।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আজকের ভিডিওটা থেকে আমার ছোট্ট ছোট্ট ভাই বোন ও গুরুজনরা দূরে থাকো, আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে এই হেডফোনটা লাগিয়ে নেও, কেমন? নাহলে বাড়ি থেকে একটু দূরে চলে যেও, নাহলে কিন্তু কেস খেয়ে যেতে পারো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকা না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো, তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
কেন গো বৌদি, তোমার ভাত আর কি, আর ভাত আর কি, আর ভাত আর কি ফজলি আম খায় না? তোমার কোনো চিন্তা নেই বৌদি, তোমার ভাতার যদি ফজলি আম না খায়, আমার কিছু বন্ধু আছে তারা খাবে, তারা খুব ক্ষুধার্ত আর ফজলি আম খেতে তারা খুব ভালোবাসে, কারণ ফজলি আমে যে অনেক পুষ্টি। তাই বৌদি, তোমার ফজলি আম যদি বিক্রি না হয় আর কেউ খেতে না চায়, তাহলে আমার সাথে যোগাযোগ করো, কেমন বৌদি? তোমার আম আমি বেচে দেবো।
ছেলেদের ধারণা আমরা মেয়েরা টাকা ছাড়া কিছুই চাই না। আরে ভাই, জানোই যখন তো কামাও না।
লে লেওরা, চলে এসেছে 2 টাকার মোটিভেশন দিতে। কি বললি? ছেলেরা ভাবে মেয়েরা টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, টাকা কামাতে হবে। আরে হ্যাঁ বাড়া, টাকা তো কামাতেই হবে, কিন্তু তোর মতো বারো ভাতারির জন্য না, ঠিক আছে? আর শোন, তবে তোরা তো মেয়েরা বলিস ছেলেরা দেহ ছাড়া কিচ্ছু বোঝে না, তাহলে ঢেকে ঢুকে রেখেছিস কেন? বিলিয়ে দে না।
তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস?
তো গাইস, ভিডিওটা একটু কি মন দিয়ে দেখেছো? যতই হোক মামনি কিন্তু বাঙালিদের নিচু দেখাতে চেয়েছে, বুঝলে মামনি? তোমার বাপ দাদারা এই বাংলার খেয়েই বড় হয়েছে। আর নেক্সট কথা হচ্ছে, তুমি হয়তো উড়িষ্যাতে ইউপি বিহারে ঠাপ খেয়েছো, বাঙালি ঠাপ এখনও খাওনি। তাই বাংলাতে এসো একদিন ঠাপ খেতে, ঠিক আছে? আর একটু ভেবে চিনতে এসো, তোমার ওই নদী কিন্তু সাগরে পরিণত হয়ে যেতে পারে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
শুভ, তুমি দুধ খাও?
হ্যাঁ বলো। হ্যাঁ খাই তো।
কিসের?
গরুর, আবার কিসের?
আর আমার দুধগুলো কে খাবে?
শুভকে দিবি কেন? তোর বাবাকে দে, তোর বাবাকে দুধ খাওয়া, তোর বাবার দুধ খাওয়ার খুব দরকার। তোর বাবা ছোটবেলায় বেশি দুধ খেতে পারেনি তো, এই জন্যই বোধ বুদ্ধি খুবই কম। এই জন্যই তো তোদের কিছু বলে না, তোরা বালছাল ভিডিও বানাস, আর মনে হয় তোদের এই ভিডিওর টাকাতেই ওর সংসার চলে। এই দুধ ফুদ খাওয়া একটু বোধ বুদ্ধি হবে, জ্ঞান বুদ্ধি হবে, শরীরে শক্তি বাড়বে, তাহলে একটু কাজকর্ম করে তোদের আগলিয়ে রাখতে পারবে, তোদের এই বালছাল ভিডিও আর বানাতে হবে না।
না মানে গাইজ, এর ভিডিও দেখে তোমরা কি ভাবো আমি জানি না, কিন্তু আমার কিন্তু খুব হাসি পায় গাইজ, খুব হাসি পায়। কারণ একটাই, এর প্রোফাইলে চলে যাও তোমরা, এর প্রোফাইলে গেলে তোমরা দেখতে হবে এরা কিন্তু অন্য কোনো ডান্স পারে না, আর অন্য কোনো গানে নাচতেও পারে না। না মানে হয়তো কোনো সময় মিউজিক আর গানটা একটু চেঞ্জ হতেও পারে, কিন্তু নাচটা কিন্তু একই থেকে যায়। তো গাইজ আজকে কিন্তু আমরা এর নাচ দেখবো না, আজকে আমরা দেখবো এর মুখের এক্সপ্রেশন। তাহলে চলো দেখো। সাব্বাস মারা, কি এক্সপ্রেশন! এই এক্সপ্রেশন যদি পাবলিক দেখে না, না মানে এই সোশ্যাল মিডিয়াতে না দেখে যদি কোনো পাবলিক প্লেসমেন্টে এরকম ডান্স দেখে মুখের এক্সপ্রেশনের সাথে, তাহলে মুখে ষাঁড়ের গোবর ছুঁড়ে মারবে, বুঝতে পেরেছো?
তো কি বলছিলিস যেন ভাই? চরিত্রের কথা। ওরে আমার খানকির ছেলে, তোর কিছু ভিডিও আছে না আমার কাছে, যেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিলে নিজের মুখ লুকানোর জায়গা পাবি না। আবার তুই নাকি বলিস অন্যের।
গাইজ এই ভিডিওটা স্ক্রোল করতে করতে চলে এসেছিল, চাচ্ছিলাম না যে রোস্ট করব, কিন্তু ভিডিওটা ফুল দেখার পরে রোস্ট না করে থাকতে পারলাম না। এ কি বানা বলছে দেখো, চরিত্রের কথা শুনে নাও একটু।
ওরে আমার খানকির ছেলে, তোর কিছু ভিডিও আছে না আমার কাছে, যেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট।
আরে বানা, এ তুই চরিত্রের কথা বলছিস আর পর্দা ফাঁস করার কথা বলছিস, ওই পর্দা ফাঁসটা কি তোর সাথে কিছু কীর্তিকলাপ করার ভিডিও নাকি? আর চরিত্র, তোর বানা মুখের ভাষা দেখেই তোর চরিত্র দেখা যাচ্ছে, তাই বেশি সতী সাবিত্রী সাজতে যাস না, ঠিক আছে? যেমন আছিস বানা সেরকম চরিত্র নিয়ে থাক, আর নিজের চরিত্রর কথা লোককে বোঝাতে যাস না, তাহলে কিন্তু লোকে তোর মাথায় মুতে দিয়ে পালাবে। প্রতিদিন আর বলতে ভালো লাগে না, আর বলেও তোমরা শুনছো না, তাই আজকেই বলছি, আর বলবো না। এবার তোমরা ইচ্ছা হলে করবে, না হলে না করবে, আর কিচ্ছু বলবো না। সাবস্ক্রাইব করে নাও চ্যানেলে নতুন হয়ে থাকলে, আর পুরনো নতুন যাই হয়ে থাকো ভিডিওটা দেখে থাকলে একটু শেয়ার করে দাও, আর যা যা করতে হবে সব কিছু করে দাও। কি আর বলবো বলো, প্রতিদিন বলি, তোমরা সব কিছুই জানো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।